তিব্বতের কথিত শাসক ও ধর্মগুরু চতুর্থ দালাই লামা উনিশশো উনষাট সালের সতেরোই মার্চ তৎকালীন নেফা অর্থাৎ বর্তমানের অরুণাচল প্রদেশে প্রবেশ করেন এবং পরবর্তী সময়ে ভারতে আশ্রয় নেন। তখন থেকেই বন্ধুপ্রতিম প্রতিবেশী চীনের সঙ্গে ভারতের উষ্ণতায় ভাটা পড়তে শুরু করে। আজকে আমাদের আলোচ্য বিষয় ভারত ও বাংলাদেশের বন্ধুত্বের রসায়ন। ব্রিটিশ রাজ্যের নির্ধারিত পশ্চিমের জনসন লাইন এবং পূর্বের ম্যাকমোহন লাইন নামে পরিচিত সীমান্তের ঐতিহাসিক অধিকার নিয়ে এক সময়কার হিন্দি চীনা ভাই ভাই সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। উত্তেজনা প্রশমনে চীনের নেতা চৌ এলাই উনিশশো ষাট সালে দিল্লি সফরে এসে তিব্বত ইস্যু সামনে এনে দুই দেশের সীমান্ত বিরোধ, বিশেষ করে পশ্চিম সীমান্তের উত্তেজনা কমাতে একটি গ্রহণযোগ্য প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু ওই সময়কার ভারতীয় প্রধানমন্ত্রীর পরামর্শক ও রাজনৈতিক বিশেষজ্ঞদের অতি চাহিদার কারণে চৌ এলাইয়ের প্রস্তাবটি নেহরু নাকচ করতে বাধ্য হন। এরপরে ভারতের কিছু উচ্চবিলাসী পরামর্শকের কারণে দুই দেশের মধ্যে প্রায় মাসব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ হয়। উনিশশো বাষট্টি সালের বিশ অক্টোবর থেকে একুশ নভেম্বর পর্যন্ত এই যুদ্ধে চীন পশ্চিমের রণাঙ্গনে কাশ্মীরের আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার ভূমি দখল করে এর নাম দেয় আকসাই চীন। একই সঙ্গে চীনারা পূর্ব সীমান্তে আসামের পূর্ব পর্যন্ত দখল করে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে চীন সৈন্য প্রত্যাহার করে নেয়। ভারতের অরুণাচল প্রদেশকে চীন এখনও নিজের ভূখণ্ড বলে দাবি করে। গত মার্চ মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওই অঞ্চলে সফর নিয়ে চীন কড়া প্রতিবাদ জানিয়েছে। তাদের বক্তব্য, অঞ্চলটি ভারতের নয়, চীনের অংশ। দুই হাজার তেইশ সালে চীনে অনুষ্ঠিত এশিয়ান গেমসে ভারতের উশু দলের তিন খেলোয়াড়কে চীন ভিসা দেয়নি, কারণ ওই তিনজনের বাড়ি ছিল অরুণাচলে। এর প্রতিবাদে ভারতীয় দল চীন সফর বাতিল করেছিল। খেলোয়াড়দের ভিসা না দেওয়ার মাধ্যমে চীন বুঝাতে চেয়েছে অরুণাচল তাদেরই ভূখণ্ড, ভারতের নয়। ঐতিহাসিকভাবে এক সময়ের নেফা অর্থাৎ অরুণাচল অঞ্চলটি উনিশশো চোদ্দ সালের আগে চীনের অংশ ছিল। এই কথা বেইজিং প্রায় দিল্লিকে মনে করিয়ে দেয়। চীন ভারতের এই অরুণাচল প্রদেশটির নাম দিয়েছে সিয়াং প্রদেশ।
একই সঙ্গে চীন এই অঞ্চলের তিরিশটি স্থানকে ঐতিহাসিক তিব্বতী নাম দিয়েছে। উনিশশো বাষট্টি সালের যুদ্ধ থেকে ভারত যে শিক্ষা নিয়েছে তারই পরিপ্রেক্ষিতে ওই অঞ্চলকে ভারত অধিকতর সাময়িকায়ন করেছে। একই সঙ্গে ভারত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের প্রতিরক্ষা এবং সরবরাহ লাইনের প্রভূত উন্নতি ঘটিয়েছে। তারপরেও এই চিকেন নেক অঞ্চল চীনের সরাসরি নজরদারির আওতায় রয়েছে। দশ বারো মাইল সংকীর্ণ এই চিকেন নেক করিডোর ভারতের হাতছাড়া হলে পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই চীন চাইছে ওই করিডোরটি ভেঙে দিতে। ভারতও সদা সতর্ক। এই কারণে এখানে ভারতের জন্য বিকল্প এবং নিরাপদ আপৎকালীন সরবরাহ পথ নিশ্চিত করা প্রয়োজন। এই লক্ষ্যে ভারতীয়রা দুইটি বিষয়কেই গুরুত্ব দিচ্ছেন। এক, বাংলাদেশের তেঁতুলিয়ার ভিতরে চার থেকে ছয় কিলোমিটারের একটি রাস্তা তৈরি করে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর থেকে জলপাইগুড়িকে যুক্ত করা। অন্যটি বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তা ও রেল লাইনে যোগাযোগ করা। কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ভারত বিরোধীদের কাছে চলে গেলে মহাসংকটে পড়ে যাবে ভারত। এই কারণেই বাংলাদেশকে আরেকটা ইউক্রেন হতে দেবে না ভারত। তাই নেপাল, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা সবার সাথে ভারতের দূরত্ব থাকলেও বাংলাদেশকে যে কোনো মূল্যে ধরে রাখতে বদ্ধপরিকর। কিন্তু বাংলাদেশকে তার প্রাপ্যতা থেকে বঞ্চিত করে বিভিন্নভাবে ফায়দা লুটিয়ে জনগণকে ক্রুদ্ধ করে ভারতের এই যাত্রা কতটুকু এগোতে পারবে তা সময়ে বলে দিবে।